আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব সাতশো বিশ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। এটা হচ্ছে আজিমপুর, আজিমপুর যে কবরস্থান আছে তার থেকে একটু পশ্চিমে, খুবই মানে ভালো লোকেশন। তো আপনারা যারা দেখতে চাচ্ছেন এই ফ্ল্যাটটা, এটা তিতাস গ্যাস সহ সাতশো বিশ স্কোয়ার ফিট, এক কাঠ মানে এক কাঠার মধ্যে ছয়তলা বিল্ডিং। এই ছয়তলা বিল্ডিংয়ের পাঁচতলা এবং ছয়তলা এই দুইটা ফ্লোর সেল করা হবে। তো যারা নিতে চান খুব শীঘ্র যোগাযোগ করুন। এটা একটা দুই বেডরুমের একটি ফ্ল্যাট এবং ড্রয়িং এবং ডাইনিং রুম আছে। তো এই দেখতে পাচ্ছেন, প্রথমে আমরা একটা বেডরুম দেখাচ্ছি, এটা এ পাশে এখানে। তো ফ্লা এই বিল্ডিংটা ছয়তলা বিল্ডিং, মালিক ভবিষ্যতে জায়গা রাখছে লিফট করা করার জন্যে। তো এখানে সাতশো বিশ স্কোয়ার ফিটে এক কাঠা হয়, এই এক কাঠার মধ্যে পুরোটার মধ্যে উনি বাড়ি করছে। তো আপনারা এই পুরো সম্পূর্ণ বাড়ির ছয় ভাগে এক ভাগ পেয়ে যাবেন মালিকানা। এই পাশে হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং রুমটা, এই যে এখানে দেখতে পাচ্ছেন। তো এই ছোট ফ্ল্যাটটার ভাড়াও কিন্তু বারো হাজার টাকা ভাড়া পাওয়া যায়, ঠিক আছে। যারা মানে ভাড়া চলমান আছে, যারা কিনে নিয়ে ভাড়া দিতে চান তাদের জন্য এটা একটা পারফেক্ট ফ্ল্যাট। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিচেন, এ পাশে একটা কমন ওয়াশরুম আছে, বেসিন আছে। আমি ওয়াশরুমটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে কমন ওয়াশরুম, টাইলসগুলো খুবই চমৎকার। এই পাশটা কিচেন, এখানে খুব সুন্দর করে একটা ডাইনিং স্পেস দেওয়া যাবে কিচেনের পাশে। আর এটা কমন ওয়াশরুম, আমি ভিতরে ঢুকে একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আমি যেটা বলছিলাম যে এই যে জায়গাটার মধ্যে আপনি চাইলে এক পাশে সুন্দর করে একটা ডাইনিং, এই পাশে একটা দরজা আছে, ঠিক আছে। আর এখানে বাইরে যে ব্যালকনিটা, সেই ব্যালকনিটাতে যাওয়া, আর ওদিক দিয়ে দরজা দিয়ে ব্যালকনিটাতে যাওয়া যায়। আর এখানে আলো বাতাস ঢোকার জন্য ব্যবস্থা করে দেওয়া আছে। তো সর্বোপরি খুব সুন্দরই একটি ফ্ল্যাট। তো যারা নিতে চান অন স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন। এখানে আরও দুটি ছোট ফ্ল্যাট আছে পাঁচশো স্কোয়ার ফিট করে, ওগুলোর ভিডিও আমার কাছে এখানে নাই। তো যারা ছোট ফ্ল্যাট খুঁজতেছেন তাদের জন্য এখান আপনারা তারা নক দিতে পারেন, ঠিক আছে। তো এখানে এটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটার মধ্যে তিতাস গ্যাস আছে। এখানে আমি আরও একটি বেডরুম আপনাকে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই বেডরুমটা, এখানে অনেক বড় একটা খাট বসানোর পরও খালি জায়গা রয়ে গেছে। আর এখানে একটা অ্যাটাচড ওয়াশরুম আছে। দরজাগুলো খুবই ভালো মানের, মালিক নিজে মানে বিল্ডিং নিজের জন্যই করছে। এখন একটা লোন এর পারপাসে ওনারা এই ফ্ল্যাটগুলো সেল করে দিচ্ছে।
নাহলে এই ফ্ল্যাট ওনার সেল করার দরকার ছিল না, কারণ হচ্ছে এখানে যে পরিমাণ ভাড়া পাওয়া যায় এটা এনাফ ছিল। তো আমি আবারও বলবো, যদি আপনারা ভাড়ায় বিনিয়োগ করতে চান তাহলে আপনাদের জন্য এই ফ্ল্যাটটা, বা এখানে যদি আপনি খুবই সুন্দর লোকেশান আজিমপুর এই জায়গায় আপনি বসবাস করতে চান তাও আপনি এখানে ফ্ল্যাটটা নিতে পারেন। যেহেতু ভবিষ্যতে একটা লিফট লাগানোর ব্যবস্থা আছে, সেহেতু আপনি এই ফ্ল্যাটটা অনায়াসে পছন্দ করতে পারেন। আর দাম জানার জন্য আপনারা আমাদের অন স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? ফোন দিলে আমরা আপনাদেরকে ডিটেলস সব বলে দেব। তো সর্বোপরি খুবই সুন্দর একটা ফ্ল্যাট, ছোট বাজেটের মধ্যে, কম বাজেটের মধ্যে যারা আজিমপুরে ফ্ল্যাট খুঁজতেছেন এটা তাদের জন্য একটি উৎকৃষ্ট মানের চয়েস। আমি যেটা বলছিলাম যে এই যে সিঁড়ি সিঁড়ি দেখতে পাচ্ছেন, সিঁড়ির মাঝখানে লিফটের ব্যবস্থা ওনারা করবে বলছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ ব্যালকনি, আপনার নিজেরই এই একটা ফ্লোর পুরাটা নিজের, অর্থাৎ ছয়তলা বিল্ডিংয়ের ছয় ভাগে এক ভাগের মালিকানা আপনি নিজে হবেন, ঠিক আছে? ছয় ভাগে এক ভাগের মালিকানা দিয়ে দেওয়া হবে। টোটাল বিল্ডিংয়ের ছাদ থেকে শুরু করে সব কিছু মিলিয়ে ছয় ভাগে এক ভাগের মালিকানা দেওয়া হবে, অর্থাৎ সাতাশ পয়েন্ট সাড়ে সাতাশ পয়েন্ট জায়গাও আপনি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।